হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো বাংলা সিনেমা মানে টলিউড ইন্ডাস্ট্রিতে দেব, জিৎ এবং হচ্ছে যে অঙ্কুশ, এরা ছাড়া কিন্তু আর কিন্তু নতুন মুখ কিন্তু উঠে আসেনি। এরাই কিন্তু এখনো পর্যন্ত লাস্ট অবধি কিন্তু টিকে রয়েছে, এদেরই কাঁধে কিন্তু সব ভরসাগুলো পড়ে রয়েছে। যেরকম হচ্ছে যে একটা সময় আমরা মিঠুনদাকে দেখেছি, বুম্বাদাকে দেখেছি, চিরঞ্জিত স্যারকে দেখেছি, এদের পরে কিন্তু নতুন মুখ উঠে এসেছিল দেব, জিৎ, অঙ্কুশ, এরা কিন্তু উঠে এসেছিল। কিন্তু এই যে যে দেবজিৎ, অঙ্কুশ, এদের পরে আর নতুন কেন মুখ উঠে আসেনি, তার কারণ এখনকার সময়ে নতুন নতুন অভিনেতারা কিন্তু সেই স্ক্রিপ্টটা কিন্তু তারা চুজ করে, তারা অভিনয় পাচ্ছে, অভিনয় করার জন্য অভিনয় করছে। কিন্তু সেইখান থাকতে একটা ছেলে অভিনয় করার জন্য অভিনয় করছে না, সে বিভৎস লেভেলে মানে ফাটাফাটি লেভেলে স্ক্রিপ্ট চুজ করে। তার নাম হচ্ছে যে বিক্রম চ্যাটার্জি, যার বই রিসেন্টলি পারিয়া যে বইটা রিলিজ করেছিল এবং এই বইটা আজকে পঁচিশ দিন কমপ্লিট হয়ে গেল, যেখানে এখনকার মানে লো কোয়ালিটির যে বাংলা যে সিনেমাগুলো সেগুলো এক সপ্তাহ বা দশ দিন বারো দিনের পরে সেই বইগুলো সিনেমা হল থাকতে উঠিয়ে দেয়, কিন্তু আজ সেইখান থাকতে এই পারিয়া বইটা রমরমিয়ে চলছে এবং নন্দন আজও পর্যন্ত হাউসফুল যাচ্ছে। শুধু নন্দন না, South City Mall, Star Mall, এগুলো কিন্তু আজও পর্যন্ত কিন্তু হাউসফুল যাচ্ছে। সেকেন্ডলি, এই যে পারিয়া এই বইটা এই বইটা যে প্যান ইন্ডিয়া যে রিলিজ করেছিল, সেইখান থাকতে হায়দ্রাবাদ বলুন, গুজরাট বলুন, মুম্বাই বলুন, সেইখান থাকতে মুম্বাইতে কিন্তু পারিয়া দুর্ধর্ষ রেসপন্স পাচ্ছে, শো কম পেয়েছে। দেখুন, এইরকম বইয়ে শো স্বাভাবিক কম পাবে, যেখানে বাঘা যতীন, চেঙ্গিস শো কম পেয়েছে, সেখানে পারিয়া কটা শো পাবে, কিন্তু যাই শো পাক না কেন পারিয়া কিন্তু মুম্বাইতে কিন্তু রমরমিয়ে চলছে, তাহলে বুঝতেই পারছেন। এবং যে বিক্রমের আগের যে বইটা শহরের উষ্ণতম দিনে, সেই বইটাও কিন্তু লোকে মানে ইয়াং অডিয়েন্স বলুন বা যে মানে আরেকটু বয়স্ক যে অডিয়েন্সগুলো, যেগুলো প্রেমের বই, তাও কিন্তু সেই সোলাঙ্কি এবং বিক্রমকে একসঙ্গে দেখার জন্য মানুষ কিন্তু হলে ভিড় করেছিল। এবং সেই সময় নন্দন বড় নন্দন দিয়েছিল, মানে নন্দন ওয়ান দিয়েছিল, সেই সময়কার নন্দন ওয়ান দুর্ধর্ষ লেভেলের হাউসফুল গেছিলো। তাহলে বোঝাই যাচ্ছে যে এই যে যে দেব, জিৎ এদের পরে কিন্তু বিক্রমই কিন্তু একমাত্র হাল ধরবে। তার কারণ বিক্রম কিন্তু বেশ বুঝে সুঝে কিন্তু স্ক্রিপ্ট চুজ করছে। মানে এখনকার সময় যেরকম বই চলবে, একটা কমার্শিয়াল বই, একটা ফুল অ্যাকশন মুভি আমরা বলি না চলে না, না চলে না কে বলেছে, সেটা কিন্তু বিক্রম কিন্তু করে দেখালো যে হ্যাঁ এইরকম বই করলেও কিন্তু সেই বইগুলো কিন্তু চলে। তো বুঝতেই পারছেন যে এবার কিন্তু আমরা দেব জিতের পরে কিন্তু আমরা বাংলায় নতুন মুখ দেখতে চলেছি, মানে দেখতে পেয়ে গেছি, সেইটা হচ্ছে যে বিক্রম দা। এবং বিক্রমের প্রতি কিন্তু মানুষ কিন্তু শুধু বিশ্বাস না, বিশ্বাস রাখছে এবং ভরসা রেখে তার বই কিন্তু সিনেমা হলে কিন্তু দেখতে যাচ্ছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.